মাম্পি, এই আমি বাজার থেকে ঘুরে আসছি। হ্যাঁ,
দাঁড়াও তো, বলছি তুমি কি আমার ফোন আজকে দু হাজার টাকা পাঠিয়েছো?
দু হাজার টাকা আমি পাঠিয়েছি?
হুম, হ্যাঁ তাই তো দেখাচ্ছে।
না না, তুই দেখ, তুই মনে করে দেখ তোর কোনো বন্ধু বান্ধবকে পাঠিয়েছি কিনা দেখ।
কই আমি তো কাউকে টাকাই পাঠাইনি, তাহলে আমাকে কে টাকা পাঠাবে গো? কই না তো কেউ পাঠায়নি তো আমার বন্ধু বান্ধব। আমি বাবা বসে বসে ফোনটা নিয়ে দেখি।
এই মাম্পি,
হ্যাঁ
এই মেসেজটা করবি না, মেসেজটা করবি না একদম।
কেন দাদা?
মনে হয় তুই বড় স্ক্যামে ফেসে গেছিস। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে। তুই যখনই তুই ইউপিআই আইডি থেকে যখন অ্যাকাউন্ট চেক করবি না, তখনই টোটাল টাকাটাই, পুরো টাকাটা তোর গায়েব হয়ে যাবে। বাঁচতে গেলে কি করতে হবে জানিস? প্রথমে তুই যখন আইডি খুলবি তখন তুই তোর ভুল পাসওয়ার্ড দিবি। ভুল পাসওয়ার্ড দিলে যারা স্ক্যাম করছে তারা কিন্তু তখন ওইটা ডিজলভ হয়ে যাবে।
আচ্ছা
তারপরে তুই আবার অফ করে পরে আবার তোর ইউপিআই আইডি খুলবি, খুলে পর তোর নিজের পাসওয়ার্ড দিবি, নিজের পাসওয়ার্ড দিয়ে খুলে পর তোর ব্যালেন্স চেক করতে পারবি। দেখ, আরেকটা জিনিস মনে রাখবি ভালো করে, যখনই এই ধরনের কোনো মেসেজ আসবে বা তোর অ্যাকাউন্টে কেউ মনে করছিস টাকা পাঠিয়েছে, তখন কিন্তু তৎক্ষণাৎ কিন্তু কোনো রকম কিচ্ছু করবি না। মিনিমাম পনেরো মিনিটের বেশি তোকে মোবাইলটা কোনো কিছু নাড়া যাবে না, বা ওই ইউপিআই আইডি বা কিছু খোলা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
এটা প্রথম মাথায় রাখবি। এইবারে কর, আমি এবারে টোটাল অ্যাপটা বন্ধ করে দে।
আচ্ছা হুম,
বন্ধ করার পরে আবার নতুন করে অ্যাপটা খুল। এবারে দেখ ওই অ্যাকাউন্টটা, অ্যাকাউন্ট থেকে দু হাজার টাকা বেড়েছে কিনা।
হ্যাঁ কই না তো দাদা, না তো বাড়েনি তো।
বাড়েনি তো? তার মানে তুই স্ক্যাম থেকে বেঁচে গেছিস। ওই যে ভুল পাসওয়ার্ডটা দিয়েছিলি, যার জন্যে ওই স্ক্যামাররা তখন ওই লগ ইন করতে গিয়ে ওদের সিস্টেম থেকে আউট হয়ে গেছে।
আচ্ছা বাপরে, তুমি আমাকে বাঁচালে দাদা, নাহলে।
তাই বন্ধুরা একটা কথা জেনে রাখুন, আপনার অ্যাকাউন্টে কেউ ফ্রি ফান্ডে টাকা পাঠাবে কেন? এটা একটা নতুন ধরনের স্ক্যাম উঠেছে, স্ক্যাম বেরিয়েছে। এই স্ক্যাম থেকে বাঁচতে গেলে আপনাকে আমরা যে যে পদ্ধতিতে দেখালাম সিস্টেমটা, সেই সিস্টেমে আপনারা পুরো অ্যাকাউন্টটাকে চালু করবেন, ঠিক আছে? তাই বন্ধুরা এই মেসেজটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার আপনার পাড়া প্রতিবেশী বা আপনার বন্ধু বান্ধবরা যাতে এই স্ক্যাম থেকে বেঁচে যায়।
কারণ আমি।